গাইজ, আপনারা কিভাবে নবদ্বীপ পৌঁছবেন এবং নবদ্বীপ পৌঁছানোর কীভাবে রাস্তা, সেই সব এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তা আপনারা ভিডিওটা দেখুন যে নবদ্বীপ কীভাবে পৌঁছবেন। সোজা আপনি যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে ট্রেন ধরে সোজা নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছবেন। নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছতে যে লোকাল ট্রেনগুলো হচ্ছে কাটোয়া লোকাল বা অন্য এক্সপ্রেস ট্রেন সমস্ত নবদ্বীপে দাঁড়ায়। তো এখান থেকে পৌঁছে আপনি বাইরে টোটো করে যেতে পারেন। এই সামনে হোটেল আছে, হোটেল ফ্লাইট, এও খুব ভালো হোটেল আছে। এরকম আরও অনেক হোটেল আছে, আপনারা থাকার মতো থাকতে পারবেন ঘোরার জন্য। এছাড়া নবদ্বীপ ভারত সেবা আশ্রম আছে, এখানেও আপনারা থাকতে পারেন। এটা হচ্ছে নবদ্বীপ পাঁচ মাথার মোড়ে। তারপরে এইখান থেকে আপনারা ঘোরার জন্য ঘুরতে পারেন। প্রথমে আপনারা দর্শন করতে পারেন নবদ্বীপের বিখ্যাত জগৎমাতা মা পোড়ামায়ের মন্দির। মা পোড়ামায়ের মন্দির দর্শন করে খুব সুন্দরভাবে দেখতে পারবেন এই মা পোড়ামায়ের মন্দির। তারপর দেখতে পাবেন ধামেশ্বর মহাপ্রভু মন্দির, যেটা বিষ্ণুপ্রিয়া সেবিত মন্দির। সেইখানে গিয়ে আপনি মহাপ্রভু দেবীর মন্দিরও দেখবেন। তারপরে সোজা চলে যাবেন নবদ্বীপ প্রাচীন মায়াপুর শ্রীমায় নিমাই জন্মস্থান। সেখানে নিমাই জন্মস্থানে গিয়ে নিমাইয়ের জন্মস্থান পুরো মন্দিরটি পরিদর্শন করবেন। সেখান থেকে সোজা আপনি আবার টোটো ধরে চলে আসবেন শ্রী সোনার গৌরাঙ্গ মন্দির। সেইখানে ঘুরবেন। সোনার গৌরাঙ্গ মন্দিরটা পুরো ঘুরে টুরে দেখে তারপরে সামনেই আছে নবদ্বীপ সমাজবাড়ি মন্দির। সেই সমাজবাড়ি মন্দির পুরোটা ঘুরবেন এবং দেখে নেবেন মন প্রাণ দিয়ে। দেখার মতো জায়গা হচ্ছে এই সমাজবাড়ি মন্দির। তারপরে সোজা চলে আসবেন দক্ষিণ দিকে নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠ, এও একটি বিখ্যাত এবং পুরানো মন্দির। এইখানে সমস্ত ভ্রমণ করবেন। এইখানে রাধাকৃষ্ণ এবং সমস্ত মূর্তি আছে এখানে দেখার মতো ইয়ে। তারপর চলে আসবেন নবদ্বীপ বহু প্রাচীন ও পুরাতন নবদ্বীপ মণিপুরীদের রাজবাড়ি মন্দির। সেই রাজবাড়ি মন্দিরে গিয়ে রাজা অনু মহাপ্রভুকে দর্শন করতে পারবেন এবং মণিপুরীদের কীর্তন ভজন দেখতে পারেন। তারপর সোজা চলে যাবেন নবদ্বীপ বিখ্যাত জল মন্দির। সেই জল মন্দিরে গিয়ে আপনার জল মন্দির পুরো পরিদর্শন করবেন। এখানে হরিণ থেকে সমস্ত কিছু দেখতে পারবেন। জল মন্দির, জলের মধ্যখানে মন্দির। তা ভিডিওর মধ্যে আপনাদের সব কিছু তুলে ধরলাম বা তুলিনি।